হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আমার নাম সুজয়নৃসিংহদাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভি সদস্য হয়ে যান। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে যে ভগবানকে আজকে শনিবার ভগবানকে দর্শন করিয়ে দেবো। আর আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের উপরে মহাপ্রভুর লীলা কথা আছে, সেগুলো আমি আপনাদেরকে ছোটোখাটো দেখিয়ে দেবো। দেখিয়ে দেওয়ার পর আমি মন্দিরে চলে যাব। মন্দিরে যেয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাধবকে দর্শন করিয়ে দেবো। আর এখানে এটা উপরে এটা এখনও চালু হয়েছে, কিন্তু লোকজন খুব কম ওঠে। এটা মহাপ্রভুর লীলা কথা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে এসে এই ধরাধামে মানুষকে উদ্ধার করবার জন্য এই মহামন্ত্র জপ করার নির্দেশ দিয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রে জপ করার মাধ্যমে আপনারা ভগবত ধাম প্রবেশ করতে পারেন। তো চলুন এখানে দেখানো যাক ভগবানের যে লীলা কথা, মহাপ্রভুর লীলা কথা, সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। আর শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত সিংহ শ্রীল প্রভুপাদ এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানে শ্রীল প্রভুপাদের একটি ছোট একটি বিগ্রহ আছে প্রভুপাদের। এটা বহুত পুরোনো মন্দির, তো ওই জন্য আগেকার যে করেছিল সেরকমভাবে করে দিয়েছে। তো সুন্দর লাগছে এখানে দেখুন, এখানে কিছু প্রণামীও আছে তো প্রভুপাদের দেখছেন। আর এখানে মহাপ্রভুর লীলা কথা লম্বা একটা পুরো লম্বা পুরো লীলা কথা আছে এখানে। এখানে ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আর এখানে দেখছেন মহাপ্রভুর লীলা কথা এ পাশেও আছে, দেখতে পাচ্ছেন। ছোটোখাটো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটি লীলা কথা। আর দেখতেই পাচ্ছেন সুন্দর, কত সুন্দর একটি লীলা কথা আপনারা দেখতে পাচ্ছেন। দুপাশে ভর্তি স্বয়ং মহাপ্রভু ভগবানের সঙ্গে কথা বলছেন। আর এখানে দেখতে পাচ্ছেন নবদ্বীপে যে নগর সংকীর্তন হয়েছিল, সেই নগর সংকীর্তন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। নগর সংকীর্তনের সব কিছু এখানে আছে, দেখছেন কত সুন্দর নগর সংকীর্তন করছে স্বয়ং মহাপ্রভু। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন কিনা তাও আমি জানি না, তো আমি আপনাদের দেখাচ্ছি এটা ভিডিওটা, তো অবশ্যই আপনারা দেখতে থাকেন। দেখছেন ভগবানের লীলা কথা আছে। এটা হচ্ছেন পানিহাটি চিরাদধি মহোৎসবের দিন যে এটা হয়েছিল সেটা এখানে দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সেই চিরাদধি মহোৎসব, পানিহাটি চিরাদধি মহোৎসবের সমস্ত লীলাকথা এখানে দেওয়া আছে। এখানে দেখছেন শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ প্রথমে যখন আমেরিকায় প্রত্যাবর্তন করেন, সেই আমেরিকার যে এটা প্রথম প্রচার করেন তিনি 70 বছর বয়সে তিনি আমেরিকায় পাড়ি দেন ভগবানের দিব্যনাম প্রচার করবার জন্য। এখানে একটি লীলা কথা দেওয়া হয়েছে শ্রীল প্রভুপাদের। আর এখানেই দেখছেন, এখানেও দেখছেন সেই একই ব্যাপার, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভু রূপে এসে এখানে দেখতে পাচ্ছেন, মহাপ্রভু রূপে এসে এই ধরাধামে তিনি মানুষদের উদ্ধার করবার জন্য এসেছিলেন। মহাপ্রভুর জন্ম হয়েছিল কীভাবে সেটা দেখাচ্ছেন। আর এখানে অদ্বৈত আচার্য দেখতে পাচ্ছেন, অদ্বৈত আচার্য এখানে স্বয়ং ভগবানের কাছে আদেশ করছেন যে এমন একটা লোককে পাঠান সে যেন সারা পৃথিবীতে প্রচার করতে পারে, সেই আহ্বান জানাচ্ছেন ভগবানের কাছে। এইখানে দেখছেন পরমেশ্বর ভগবানের ভগবত ধাম, আর এটা দেখছেন নগর সংকীর্তন। আর এখানে দেখতে পাচ্ছেন ভগবানকে তার মা যশোদা খাইয়ে দিচ্ছেন। আর এইটা দেখুন মহাপ্রসাদের একটি জায়গা, কত সুন্দরভাবে সাজানো মহাপ্রসাদ, সমস্ত জিনিস এখানে আছে। আর এখানে দেখছেন ভগবান বৃন্দাবনের সমস্ত সকলদের নিয়ে প্রসাদ ভোজন করছেন। আর এখানে দেখছেন জগাই মাধাই নিধন করছেন। আর এখানে দেখছেন পুরী জগন্নাথ দর্শন করছেন ভগবান স্বয়ং। দেখছেন এখানে নৃসিংহ ভগবান আছে, সমস্ত কিছু এখানে রাখা আছে। আর আমি আপনাদের দেখিয়ে দিই, অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের তিনি প্রচার শুরু করেছেন, অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর কাছে তিনি দীক্ষা নিয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন, আর এটা পুরোটাই এখানে আছে, তিনি গ্রন্থ অধ্যয়ন করছেন শ্রীল প্রভুপাদ। আর এখানে দেখছেন সমস্ত বিদেশি ভক্তদের সঙ্গে প্রভুপাদ আলাপ করছেন। আর এখানে দেখছেন যেতে যেতে প্রভুপাদের কাছে সবাই প্রশ্ন জিজ্ঞাসা করছেন। আর এখানে দেখছেন রথযাত্রা, আর লম্বা একটি পুরোটাই ভগবানের লীলাকথা, প্রভুপাদের লীলাকথা সব এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই দেখুন সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এখানে দেখছেন প্রথম রথযাত্রা আমেরিকার বুকে, প্রথম রথযাত্রা আপনারা দেখছেন, প্রথম রথযাত্রা। এইখানে দেখতে পাচ্ছেন স্বয়ং অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আর এখানে দেখতে পাচ্ছেন স্বয়ং মহাপ্রভু শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আর এখানে দেখছেন সমস্ত কিছু আছে, সমস্ত কিছু এখানে আছে। দেখছেন ছোটোবেলার যেমন সমস্ত লীলা কথা এখানে আছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই নিচে, নিচে যেয়ে ভগবানকে আজকে দর্শন করে দেবো। আজকে শনিবার, শনিবারে কি সাজিয়েছি, কালো আর সাদা যে ড্রেস তৈরি করে ভগবানকে পরিয়েছি, সেটা আমি আপনাদের দর্শন করে দেবো। তো চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এখানে দোলযাত্রা মহামা উৎসব ইস্কন ডোমজুড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নামহট্ট রাধাকৃষ্ণ মন্দির। সকলকে জানায় সাদর আমন্ত্রণ, সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনারা আসবেন দোলযাত্রা মহা উৎসবে ইস্কন ডোমজুড়, অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। আর এখানে দেখছেন আমি ভগবানকে দর্শন করে দিয়ে একটু চলুন। তো ওই সিঁড়ি দিয়ে উঠবো না, আজকে এই সিঁড়ি দিয়ে উঠবো, উঠে আপনাদেরকে ভগবানকে দর্শন করে দেবো সোজা। তো আমি উঠে যাচ্ছি, আমি আপনাদেরকে মহাপ্রভুর লীলা কথা দর্শন করালাম, এবার স্বয়ং ভগবানকে আমি দর্শন করে দেব।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছেন মন্দিরের পুরো এটা, আর পাশে স্কুল হচ্ছে, দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল স্কুল। আর সোজা যেয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করে দেবো, ঠিক আছে? দেখুন আমি যাচ্ছি মন্দিরের দিকে, যে আমি আপনাদেরকে দর্শন করে দেবো।